এবারে জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সালিহা পারভিন সাথী। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা ডাকসু নির্বাচন কাল। ছয় বছর পর বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধি ঠিক করতে ভোট দিতে মুখিয়ে আছেন শিক্ষার্থীরা। ভোট নির্বিঘ্ন করতে সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। যে কোনো বিশৃঙ্খলা এড়াতে সতর্ক আইন শৃঙ্খলা বাহিনীও।
ছয় বছর পর আবারও হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন। মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত চলবে ভোট। প্রায় চল্লিশ হাজার ভোটারের জন্য আট কেন্দ্রে বসানো হয়েছে আটশো দশটি বুথ। বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, নিরাপত্তা নিশ্চিত করতে যা প্রয়োজন সব করা হয়েছে।
একটি সুষ্ঠু, স্বচ্ছ, অন্তর্ভুক্তিমূলক এবং সবার অংশগ্রহণ একটা ডাকসু ইলেকশন হতে যাচ্ছে। পুরো জায়গাটাকে আমরা কর্ডন করে পিছনে যত ওয়ালগুলো আছে সেগুলোকে আমরা বাঁশ তারপরে কাপড় দিয়ে সেটাকে বেঁধে রাখবো, যাতে বাইরে থেকে ঢুকতেও না পারে, বেরোতেও না পারে।
পুলিশ জানিয়েছে, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা।
আমরা আশা করছি আমাদের পুলিশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল বডি আছে এদের সামগ্রিক এবং আপনাদের সার্বিক সহযোগিতায় আসন্ন যে নির্বাচন সেটি শান্তিপূর্ণ এবং নির্বিঘ্ন পরিবেশে অনুষ্ঠিত হবে।
ডাকসুতে আটাশটি পদে মোট প্রার্থী চারশো একাত্তর জন। প্রতি হল সংসদে তেরোটি করে আঠারোটি হলে মোট দুশো চৌত্রিশটি পদে লড়ছেন এক হাজার পঁয়ত্রিশ জন। জুলাই অভ্যুত্থান পরবর্তী নতুন বাস্তবতায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন কোনো ছাত্র সংগঠনের একক আধিপত্য নেই। এবারের ডাকসু ভোটে আংশিক ও পূর্ণাঙ্গ মিলিয়ে অন্তত দশটি প্যানেল অংশ নিচ্ছে। এর বাইরে স্বতন্ত্র হিসেবে লড়ছেন অনেকে। দুই হাজার উনিশ সালের মতো এবারও ওএমআর ব্যালটে ছাত্র সংসদের ভোট নিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এছাড়া দৃষ্টি প্রতিবন্ধকতা রয়েছে এমন শিক্ষার্থীদের জন্য ব্রেইল ব্যালটের ব্যবস্থাও করা হয়েছে। শিক্ষার্থীদের প্রত্যাশা, যারাই জয়ী হোক না কেন তারা যেন শিক্ষার্থী বান্ধব হয় এবং সব সময় যেন শিক্ষার্থীদের পাশে থাকে। এদিকে বিকালে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ডাকসু নির্বাচনের নিরাপত্তা বিষয়ে আলোচনা শেষে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানান, আইন শৃঙ্খলা নিয়ে কোনো শঙ্কা নেই।
আইন শৃঙ্খলার বড় মাপের কোনো অবনতির কোনো আশঙ্কা করছি না। আমাদের কিছু বাধা বিপত্তি এই ধরনের বড় কাজে থাকে, সেটি আমরা সবাইকে সাহায্য নিয়ে অতিক্রম করেছি। এখন আমরা আশা করছি যে আগামীকালকে একটি শান্তিপূর্ণ ভোট অনুষ্ঠান হবে।
Farhana Juthi, D B C news, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন কাল। ডাকসু নির্বাচনের প্রস্তুতির সর্বশেষ খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা।
স্বর্ণা, কাল তো বহুল প্রতীক্ষিত ডাকসু নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি কেমন দেখতে পাচ্ছেন আর ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা কেমন আছে, সব মিলিয়ে সেখানকার প্রশাসন ব্যবস্থা কতখানি তৎপর, সবকিছু আমাদের একটু জানাবেন।
প্রথমে জানতে চাই, আমরা বর্তমানে রয়েছি সিনেট ভবনের সামনে এবং নির্বাচন কমিশনারের কার্যালয় এখানেই হওয়ায় কিন্তু সকল নির্বাচনী তৎপরতা অর্থাৎ নির্বাচনী প্রশাসন কেন্দ্রিক যেসব তৎপরতা রয়েছে সেগুলো কিন্তু এখান থেকে সংঘটিত হচ্ছে। এবং আমার পেছনে হয়তোবা দেখতে পাচ্ছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এরই মধ্যে চলে এসেছে। অর্থাৎ ক্যাম্পাসে যে প্রায় চার হাজার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ডাকসু নির্বাচন কেন্দ্রিক কাজ করবেন, তারা অধিকাংশই কিন্তু এরই মধ্যে ক্যাম্পাসে চলে এসেছেন এবং তারা কিন্তু তাদের বিভিন্ন যে জায়গাগুলোতে আসলে তারা কাজ করবেন সেই জায়গাগুলোতে অলরেডি এরই মধ্যে তারা ডিপ্লয় করা হয়ে গেছে। এবং তার পাশাপাশি আপনারা সিনেট ভবনের পেছনে কিন্তু দেখতে পাচ্ছেন কয়েকটি আসলে ছয়টি রুমকে কিন্তু কেন্দ্র হিসেবে, ভোট কেন্দ্র হিসেবে এখন পরিণত করা হচ্ছে। অর্থাৎ ক্লাসরুম যেগুলো ছিল সেগুলোর আসবাবপত্রকে সরিয়ে তারপর কিন্তু সেই ভোট কেন্দ্রগুলো অর্থাৎ ভোটের যে বুথগুলো রয়েছে সেই বুথগুলো স্থাপন করা হচ্ছে এই কেন্দ্রগুলোতে। এবং তার পাশাপাশি আমরা কিন্তু কিছুক্ষণ আগে লক্ষ্য করেছি বিভিন্ন যে স্টিলের আসলে বক্সগুলো করা হয়েছে এই নির্বাচনকে কেন্দ্র করে, যেগুলোতে ওএমআর শিটগুলো বিভিন্ন প্রার্থীদের আসলে ভোট দিয়ে যেগুলো শিক্ষার্থীরা রাখবেন সেই ভোটগুলো কিন্তু যে বক্সগুলো রয়েছে সেই বক্সগুলো কিন্তু এরই মধ্যে কেন্দ্রে কেন্দ্রে পৌঁছে দেওয়ানোর যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া শুরু হয়েছে। তবে সকল ক্ষেত্রেই যদি বলি, কড়া আমরা একটা নিরাপত্তা ব্যবস্থা লক্ষ্য করতে পারছি। পুলিশের পাশাপাশি সাধারণ শিক্ষার্থী যারা অবস্থান করছেন তারাও কিন্তু আমাদেরকে জানাচ্ছেন যে তারা একটি সুনির্দিষ্ট একটি সুষ্ঠু একটি নির্বাচন কিন্তু তারা দেখতে চাচ্ছেন এবং কোনো ধরনের বিশৃঙ্খলা তারা চান না বলে কিন্তু সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছে। এবং তার পাশাপাশি যদি বলি, কিছুক্ষণ আগে ভিসি স্যার কথা বলেছেন, কিছুক্ষণ আগে নির্বাচন কমিশনের পক্ষ থেকেও কথা হয়েছে এবং নির্বাচন কমিশনার কিন্তু বলেছেন যে একটি সুষ্ঠু ডাকসু নির্বাচনের জন্য সব দিক থেকে এবং সবভাবে প্রস্তুত নির্বাচন কমিশন। এবং ভিসি স্যারের পক্ষ থেকে কিন্তু বলা একটি আহ্বান রাখা হয়েছে যে দিন শেষে সকলেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, সেই সৌহার্দ্যপূর্ণ আচরণ যেন সকলে মনে রাখেন এবং প্রার্থী এবং ভোটার যারা রয়েছেন সকলে যেন নির্বাচনে অংশ নেন, এমন একটি আহ্বান কিন্তু প্রশাসনের পক্ষ থেকে আজ জানানো হয়েছে।
জি স্বর্ণা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে ডাকসু নির্বাচনে পরাজয়ের ভয়ে একটি গোষ্ঠী সাইবার হামলা করছে বলে অভিযোগ ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থীদের। তারা বলছেন তাদের কয়েকজনের ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল করা হয়েছে। ছাত্রদলের প্রার্থীদের আশা, আগামীকাল শিক্ষার্থীরা সব ষড়যন্ত্রের জবাব দেবে ব্যালটে।
একটি গোষ্ঠী যারা এই নির্বাচনে, আগামীকালকে নির্বাচনে পরাজয়ের আশঙ্কা থেকে যারা জনপ্রিয় ছাত্রনেতা রয়েছে, শিক্ষার্থীরা যাদের পাশে রয়েছে, তাদের ভয়ে শঙ্কিত হয়ে বিভিন্ন সাইবার অ্যাটাক দিচ্ছে।
আন্দোলন সংগ্রাম চড়াই উতরাই পেরিয়ে হতে যাওয়া ডাকসু নির্বাচনের দিকে চোখ সবার। অবাধ ও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা প্রার্থীদের। আর ভোটাররা চাইছেন এক ঝাঁক কার্যকর নেতৃত্ব, যারা শুধুই কথার ফুলঝুরিতে মন ভোলাবেন না, কাজ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য।
ডাকসু বাংলাদেশের রাজনৈতিক ও গণতান্ত্রিক ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত। শতবর্ষের ইতিহাসে আন্দোলনের দামামা বেজেছে বরাবরই এই ক্যাম্পাসে। তিন দশক পর সবশেষ দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচন হলেও বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের বাহুবলে ডাকসু ছিল অকার্যকর। জুলাই আন্দোলনের আতুর ঘর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবারের নির্বাচন হচ্ছে ভিন্ন আবহে। ছাত্রলীগ নেই এই নির্বাচনে, তাই অবাধ বিচরণ সম্ভব হয়েছে প্রতিটি সংগঠনের। ছাত্রদল, ছাত্র শিবির, বাম সহ রয়েছে একাধিক প্যানেল ও স্বতন্ত্র প্রার্থী। অভিযোগ পাল্টা অভিযোগের ভিড়েও সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা সকলের।
আমরা চাই যে কোনো নেতা, সেটা বিএনপি হোক, জামাত হোক অথবা কোনো স্থানীয় নেতৃত্ব, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ফোন দিয়ে প্রভাবিত করবে না, ঠিক একইভাবে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে কোনো উপদেষ্টাও যেন প্রভাবিত না করে।
আপনারা যাকে খুশি তাকে ভোট দিন, কিন্তু নয় তারিখ প্লিজ প্লিজ ভোট দিতে আসুন। আপনারা ভোট দিতে আসলে গোটা ইকুয়েশন বদলায় যাবে। এখানে যত সমীকরণ হচ্ছে এই সমীকরণগুলা কিচ্ছু দাঁড়াবে না। এখানে স্বাধীনতা বিরোধীরা একটা পোস্টেও জিতে আসতে পারবে না।
ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা, সেই বাংলাদেশ যেন আমরা বিনির্মাণ করতে পারি এবং সেটা যাত্রাটা যেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করতে পারি।
রাজনৈতিকভাবে মোকাবেলা করতে না পেরে সাইবার বুলিং করে মোকাবেলা করতে চায়। প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আপনারা আগামীকাল নয় সেপ্টেম্বর ব্যালটের মধ্য দিয়ে তার জবাব ইনশাআল্লাহ আপনারা দেবেন, সেটা আমরা বিশ্বাস করি।
হল রাজনীতিকে না নিয়েই হচ্ছে ডাকসু নির্বাচন। সাধারণ শিক্ষার্থীদের স্বপ্ন চাই ভোটের অধিকার, বাক স্বাধীনতা। ডাকসু হোক প্রতি বছর, প্রার্থীরা কাজ করুক ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীদের জন্য।
আমরা যাতে খোলামেলা সবকিছু আলোচনা করতে পারি, রাজনীতি, সমাজতন্ত্র, ইতিহাস, ঠিক আছে, কোনো কিছুতে যাতে আমাদের মানে দুইবার চিন্তা করতে না হয়।
রাজনীতি ছাপিয়ে যেন শিক্ষার্থীদের অনুকূলে একটা ক্যাম্পাস তৈরি হয়, যেখানে রাজনীতি থেকে বেশি পড়াশোনার ব্যাপারটা চর্চা করা হবে, যেমন গবেষণা বা রিসার্চের ব্যাপারটা।
কেন আসলে প্রতি বছর ডাকসু চাই? সে যেই কাজগুলো ক্যাম্পাসে করতে চায় সে কিন্তু চাইলে সেটা এক বছরেই কি করতে পারে, যে পরিকল্পনা দিয়ে সেটাকে বাস্তবায়ন করার মতো জায়গায় নিয়ে যেতে পারে।
এবছর ইশতেহারে যা পাচ্ছি তা এবছর এক বছরেই পরিপূর্ণভাবে না পেলেও আমরা এক বছর, দুই বছর, তিন বছর, এভাবে পাঁচ বছর হলেও আমরা পাবো।
Sultana Swarna, D B C news, Dhaka.
কোনো মব সৃষ্টি করে মুক্তিযোদ্ধাদের অপমান করা যাবে না। আগামীতে কেউ মব সৃষ্টি করলে কঠোর হবে সেনাবাহিনী। টাঙ্গাইলে কাদের সিদ্দিকীর বাসায় হামলা প্রসঙ্গে সাংবাদিকদের একথা জানিয়েছে সেনা সদর। দুপুরে সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, ডাকসু নির্বাচনের সাথে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই। এই নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রের পথ সুগম হবে বলে মনে করে সেনাবাহিনী। এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইসি ও সরকারের নির্দেশে কাজ করবে সেনাবাহিনী, তবে এখনও কোনো নির্দেশনা পায়নি তারা। সংবাদ সম্মেলনে জানানো হয়, সেনাবাহিনী নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের বাইরে থেকে গুজব ও প্রোপাগান্ডা চালালে সরকার ব্যবস্থা নেবে এবং জবাব দেবে জনগণ।
কোনো মব বা কোনো কিছু দিয়ে আমাদের মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধকে ছোট করার কোনো সুযোগ নাই। আপনারা জানেন যে মব একটি সৃষ্টি হয়েছিল মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের বাড়ির সামনে। এটা আমরা যখন মেসেজ পেয়েছি সাথে সাথে সেইখানে আমাদের দায়িত্বপ্রাপ্ত ইউনিট ওখানে উপস্থিত হয়ে সেই সিচুয়েশনটাকে, পরিস্থিতিটাকে নিয়ন্ত্রণ করেছে।
যতদিন পর্যন্ত গণতন্ত্র প্রতিষ্ঠা না পাবে ততদিন চলবে আন্দোলন, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিছু রাজনৈতিক দলের বক্তব্যে দেশ অস্থিতিশীল হওয়ার শঙ্কাও করেন তিনি। প্রায় আট বছর পর ঠাকুরগাঁও জেলা বিএনপি দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তারেক রহমান। যে কোনো মূল্যে সব ষড়যন্ত্র প্রতিহত করে জনগণের প্রত্যাশিত দেশ গড়তে বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে বলেও জানান তিনি। তারেক রহমান আরও বলেন, যতক্ষণ পর্যন্ত দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা না হবে ততক্ষণ পর্যন্ত বিএনপির সব নেতাকর্মীকে সতর্ক থাকতে হবে। তিনি আরও বলেন, জনগণের উপর আস্থা থাকলে জনগণকে সিদ্ধান্ত নিতে দিতে হবে। আর বিএনপি মহাসচিব বলেন, যখন নির্বাচনের সময় নির্ধারিত হয়ে গেছে ঠিক সেই সময় গণতন্ত্র হত্যাকারী চক্রান্তকারীরা আবারও ষড়যন্ত্র শুরু করেছে। এর আগে সকালে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনে উদ্বোধন করেন দলের বিএনপি মহাসচিব।
ওঠার প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু আমরা দেখেছি একই সাথে সেই প্রক্রিয়াকে থামিয়ে দেওয়ার জন্য আবার একটি বিভিন্ন মহল, কিছু মহল বিভিন্ন সময় ষড়যন্ত্রের জালও তারা বুনেছে। কখনো তারা সফল হয়েছে, ব্যর্থ হয়েছে। দেশের জনগণ সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বেরিয়ে এসেছে।
শেখ হাসিনার শাসন ব্যবস্থা সম্পূর্ণভাবে ভারতের নকশায় নির্মিত ছিল এবং তার সরকারের শাসন থেকে শুরু করে শেষ পর্যন্ত ওই দেশটির স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল। জুলাই বিপ্লবে গণহত্যার অভিযোগে করা মানবতা বিরোধী অপরাধের মামলায় তদন্তকারী কর্মকর্তার কাছে সাক্ষ্যে এসব কথা বলেছিলেন লেখক ও গবেষক বদরুদ্দিন উমর। তার সেই জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণ করতে ট্রাইব্যুনালে আবেদন করা হবে বলে জানিয়েছে প্রসিকিউশন।
লেখক ও গবেষক বদরুদ্দিন উমরের মৃত্যুর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন, কিন্তু অসুস্থতা বাধা হয়ে দাঁড়ায়। এরই মধ্যে রবিবার না ফেরার দেশে পাড়ি জমান রাষ্ট্রপক্ষের দ্বিতীয় সাক্ষীর তালিকায় থাকা বরেণ্য এই বুদ্ধিজীবী। তবে শেষ বিদায়ের আগে চলতি বছরের চোদ্দই ফেব্রুয়ারি ট্রাইব্যুনালের তদন্ত কর্মকর্তার কাছে দেয়া জবানবন্দি আবারও আলোচনায় আনে সদ্য প্রয়াত এই বুদ্ধিজীবীকে, যেখানে তিনি দাবি করেন শেখ হাসিনা সরকারের শাসন শুরু থেকে শেষ পর্যন্ত ভারতের স্বার্থ রক্ষায় নিয়োজিত ছিল। শেখ মুজিব ভারতপন্থী হলেও তিনি ভারতের নির্দেশে চলতেন না, কিন্তু শেখ হাসিনার শাসন ব্যবস্থা ছিল সম্পূর্ণভাবে ভারতের নকশায় নির্মিত। এই অবস্থায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা রাজনৈতিক নীতির প্রশ্ন নয়, বরং জাতীয় নিরাপত্তার প্রশ্নে পরিণত হয়েছে। রাষ্ট্রপক্ষ জানায়, বদরুদ্দিন উমরের গুরুত্বপূর্ণ সেই জবানবন্দি সাক্ষ্য হিসেবে গ্রহণে ট্রাইব্যুনালের কাছে আবেদন করবে প্রসিকিউশন।
বিখ্যাত ব্যক্তিত্ব বদরুদ্দিন ওমর সাহেব মৃত্যুবরণ করেছেন। আমাদের আইনে একটা বিধান আছে যে কোনো সাক্ষী মারা গেলে সাক্ষ্য যেটা আয়োর কাছে দিয়েছেন সেটা গ্রহণ করার জন্য অনারেবল ট্রাইব্যুনালে আমরা আরও আবেদন করতে পারি। তার যে বক্তব্যটা সাক্ষ্য হিসাবে নেওয়ার জন্য আবেদন করব, সিদ্ধান্ত কি হবে সেটা অনারেবল ট্রাইব্যুনাল জানাবেন।
এদিন শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের মামলায় ট্রাইব্যুনালে সাক্ষ্য দেন তিনজন, যারা ছিলেন জুলাই আগস্টের সংগঠিত অপরাধের প্রত্যক্ষদর্শী ও ভুক্তভোগী।
আজকের এই সাক্ষীতে প্রমাণিত হলো, প্রসিকিউশন মনে করে যে পুলিশ গভর্নমেন্টের ইনস্ট্রাকশনে এই আন্দোলনকারী ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করেছে এবং সেই গুলি এবং নিহত বা হতাহতের ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য অতিরিক্ত গুলি এবং অস্ত্র তারা তাদের কাছে সরবরাহ করেছিল এবং রেখেছিল।
সাক্ষ্য গ্রহণ শেষে রাষ্ট্রপক্ষের দুই সাক্ষীকে জেরা করেন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিয়োজিত আইনজীবী। Mizan Ahmed, D B C news, Dhaka.
দুষ্কৃতকারীরা বিভিন্ন উৎসব সামনে রেখে আইন শৃঙ্খলা অবনতির চেষ্টা করে, এটি প্রতিহত করার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। এসব বিষয় মাথায় রেখে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সচিবালয়ে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের নেতাদের সাথে সভার আয়োজন করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বৈঠক শেষে উপদেষ্টা বলেন, ধর্মীয় এই উৎসবকে কেন্দ্র করে কোনো ধরনের নিরাপত্তার ঝুঁকি বা উদ্বেগ নেই বলে জানিয়েছেন তিনি। এবার সারা দেশে সর্বমোট তেত্রিশ হাজার মণ্ডপে পূজা উদযাপন হবে, বিসর্জন দিতে হবে সন্ধ্যা সাতটার মধ্যে।
যারা দুষ্কৃতিকারী সারা সব জায়গায় দুষ্কর্ম করার চেষ্টা করে, এটা শুধু পূজা না, সব জায়গায় করার চেষ্টা করবে। এটা প্রতিহত করার দায়িত্ব হলো আমাদের, আপনাদের।
আমরা সবাই মিলে এটারে প্রতিহত করব। প্রায় আনসারই থাকবে তিন লাখের মতো, এবং অন্যান্য বাহিনীগুলি তো স্ট্যাটিক ফোর্স হিসাবে থাকবে, আর দুই একটা মণ্ডপে, কিছু মণ্ডপে আমাদের পুলিশও পার্মানেন্ট থাকবে।
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন আট, দিনাজপুর তিনে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন, যেহেতু আজকে সারাদিন ছিলাম বা আছি দিনাজপুর তিন আসনে, জেলার যিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সাধারণ সম্পাদক, কথা বলবো তার সঙ্গে, জানার চেষ্টা করব আগামী নির্বাচনের এই দলটি কি ভাবছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাদের এই দলটি এই এত বছর আপনার প্রকাশ্যে মাঠে আসতে পারেননি, রাজনীতি করতে পারেননি, তারপরও মানুষ কেন বেছে নেবে এই দলটিকে?
ধন্যবাদ। আমি এই চ্যানেলের মাধ্যমে দিনাজপুর সদরের সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাই। আসলে চুয়ান্ন বছর তো অনেক দলেই রাজনীতিতে এসে বিভিন্ন ক্ষমতায় নিয়ে তারা দেশকে পরিচালনা করছে, কিন্তু কাঙ্ক্ষিত আশা কিন্তু কোনোখানে পূরণ হয়নি। মানুষ যে আশা নিয়ে একজন প্রার্থীকে নির্বাচিত করে জনপ্রতিনিধি হিসাবে সংসদে পাঠায়, সে আশা কিন্তু পূরণ কোনো প্রতিনিধিই পারেনি। ইনশাআল্লাহ আমরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছি, মানুষের সমস্যাগুলো শুনতেছি এবং আমাদের আশা যদি আমরা নির্বাচিত হই, মানুষের যে কাঙ্ক্ষিত আশা সেটা আমরা পূরণ করতে সক্ষম হব।
আপনি এই আসন থেকে যদি আপনাকে মনোনয়ন দেওয়া হয় তাহলে আপনি কি করতে চান এই আসনটি উন্নয়নের জন্য, সাধারণ মানুষের জন্য?
আমি এই আসনে যদি মনোনয়ন পাই এবং নির্বাচিত হতে পারি, তা আমি সর্ব সবাইকে একটা কথাই বলি যে আমি সবার সকলের পরিবারের একজন সদস্য হতে চাই। একজন পাবলিক যা চায় যে জনপ্রতিনিধি যারা ক্ষমতায় থাকে তারা যেন আমাদের পাশে আসে, সুখে দুঃখে যেন তাদের পাশে থাকা যায়। আমি চাই এই সদর আসনে যদি আমি নির্বাচিত হই, সকল ভোটার কাছে না যেতে পারলেও আমি বেশিরভাগ চেষ্টা করব তাদের পাশে থাকার জন্য, সুখে এবং দুঃখে।
সদর আসনটিতে কি কি সমস্যা রয়েছে? আপনি যেহেতু এই একটি দলে আপনি প্রতিনিধিত্ব করছেন, তাহলে তো অবশ্যই আপনার জানার কথা কি কি সমস্যাগুলো রয়েছে যেটা আপনার জন্য কাজে লাগবে, সেই সমাধান করলে সেই সেটার জন্য অপেক্ষা করছে।
আমি কয়েকটি জিনিস খেয়াল করেছি, যেহেতু আমি আঠারো সাল থেকে মাঠে ময়দানে আসি, জনগণের কাছে যাচ্ছি। আমাদের দিনাজপুর শহরের অবস্থা খুবই খারাপ। দিনাজপুর রাস্তাঘাট কোনো উন্নতি হয়নি, দিনাজপুরে ড্রেন কালভার কোনো উন্নতি হয়নি। আমি চাই যে এই দিনাজপুর যেন দিনাজপুর যেহেতু প্রাচীন একটা শহর, কিন্তু প্রাচীন শহর হিসেবে দিনাজপুর উন্নয়ন নেই। দিনাজপুরের রাস্তাঘাট উন্নয়ন হবে এবং পাশাপাশি দিনাজপুরে কিন্তু আমরা খেয়াল করেছি একটা মেডিকেল কলেজ হাসপাতাল আছে। আমি প্রায় প্রায় মেডিকেল কলেজে সেই সমস্ত রুগী দেখতে যাই, কিন্তু কাঙ্ক্ষিত তারা সেবা পায় না। একটা জনপ্রতিনিধির চেষ্টা যদি করে, সে আশা রাখি এই মেডিকেল কলেজের মাধ্যমে দিনাজপুরে তেরো ডিস্ট্রিক্টের, শুধু আমার নির্বাচনী এলাকা নয়, তেরো তার থানার যারা সাধারণ রুগী, গরিব মানুষের রুগী, এতে সেবা করতে পারবে। আমি এটা চেষ্টা করব।
পাশাপাশি জামাত রয়েছে, বিএনপি রয়েছে, আরো এনসিপি রয়েছে, তারপর আপনারা কেন আশাবাদ এতটা প্রত্যাশা কিভাবে করছেন?
আমি লক্ষ্য করেছি যে মানুষের চাহিদা কি। ইতিপূর্বে যারা এই আসনগুলোতে নির্বাচন করেছে, কেউ নির্বাচন করার সময় অনেক আশার বুলি বলেছে, তারা জনগণের পাশে যায়নি এবং তারা নির্বাচিত হওয়ার পর ঢাকায় চলে গেছে, জনগণের সাথে সম্পর্ক ছিল না। কিন্তু আমি আমি এই আটটা বছর দশটা বছরের মতো আমি জনগণের একবার দ্বার প্রান্তে গিয়েছি, লক্ষ্য করি তাদের চাহিদা কি। আমি দেখেছি তারা তারা চায় যে নেতারা আমাদের কাছে আসুক। আমি যেহেতু এই রাস্তাঘাটে যেখানে যাকে পাই তার সাথে সালাম বিনিময় করি, দেখা সাক্ষাৎ করি, তাদের বড় একটা আশা যেন আমি তাদের জনপ্রতিনিধি হতে পারি এবং তাদের পাশে যেন আমি থাকতে পারি।
গণ অভ্যুত্থানের পর বিএনপি বলছে আর অন্যান্য দল বলছে আপনারা ঘরে ছিলেন এতদিন, এখন আপনারা বের হয়ে আসছেন। সাধারণ মানুষ তো আসলে সহজে মেনে নেবে না, যেহেতু আপনারা এতদিন কোনো কাজ করতে পারেনি সাধারণ মানুষের জন্য, সেটা একটা বিষয় আছে। কতটা চ্যালেঞ্জ হতে পারে এই আসনটিতে আপনারা প্রতিদ্বন্দ্বী করলে?
আমি মনে করি যদি যারা বলে যে আমাদের এখনো দেখা যায়নি, আমি আমার এই আসনে আমি যা করেছি আঠারো সাল থেকে এই পর্যন্ত অন্যায় অবিচারের যত প্রতিরোধ করার দরকার, আমি মাঠে ময়দানে ছিলাম, আমি পাবলিকের সাথে ছিলাম, আমি জনগণের সাথে ছিলাম, আমি যার বিপদে আমি আগে এগিয়ে গিয়েছি। এজন্যই পাবলিক এবং এই এলাকার জনগণ আমাকে বেছে নেবে এটা আমি মনে করি। এবং এখানে বিএনপি এবং অন্য অন্য দল যারা আছে তাদের সে কোনো অংশে আমরা মাঠে কম ছিলাম না। আমরা বন্যার সময় আমরা তাদেরকে সহযোগিতা করেছি, আমরা রমজান মাসে তাদেরকে আমরা সহযোগিতা করি এবং তারপরে তাদের যে বিপদের কথা শুনি, অসুস্থ ব্যক্তির কাছে আমরা কাছে যাই, তাদের চিকিৎসা কীভাবে করতে হয়, কেউ যদি মামলা মোকদ্দমায় পড়ে তার মামলা মোকদ্দমা থেকে উদ্ধার কীভাবে হয়, এগুলো আমি কাছে তাদের কাছে গিয়েছি। এই জন্য আমি মনে করি আমার এই দিনাজপুর সদরের জনগণ আমাকে গ্রহণ করবে।
আর সেক্ষেত্রে যে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা কি আপনাদেরকে বেছে নেবে কিনা?
তারা তো অবশ্যই বেছে নিবে। আমি দুই চব্বিশে যে গণ অভ্যুত্থানের সময় যা আমার ধর্ম সনাতন ধর্ম অবলম্বনে খুব চিন্তায় ছিল, আমি নিজে প্রায় আঠারোটা মন্দিরে আমি পাহারা দিয়ে গেছি, তাদের খোঁজ খবর নিয়েছি, তাদেরকে বুকে জড়াই নিয়েছি, তাদেরকে বলছি যে আপনি আমাদের ভাই, আমার অন্য ধর্মের হতে পারেন কিন্তু আমরা জাতি ভাই, আমাদের কাছে একমাত্র নিরাপদ থাকবে যে কোনো ধর্ম। ইতিপূর্বে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ রাত নয়টায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।
সর্বস্তরে মানুষের শ্রদ্ধা ও ভালোবাসায় চির বিদায় নিলেন লেখক, গবেষক ও মার্ক্সবাদী তাত্ত্বিক বদরুদ্দিন উমর। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে তার মরদেহ নেওয়া হলে শ্রদ্ধা জানান রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী, সাংস্কৃতিক সহ নানা অঙ্গনের মানুষ। তারা বলেন, সত্য বলার সাহসী মানুষকে হারালো বাংলাদেশ।
সোমবার সকাল সোয়া দশটার দিকে উপমহাদেশের অন্যতম রাজনীতিবিদ বদরুদ্দিন উমরের মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। তাকে শ্রদ্ধা জানাতে সেখানে ঢল নামে রাজনৈতিক, সামাজিক, পেশাজীবী, সাংস্কৃতিক সহ নানা শ্রেণী পেশার মানুষের।
স্মৃতিচারণে তার সহকর্মীরা বলেন, বদরুদ্দিন ওমর কখনো আপোষ করেননি। সারা জীবন প্রকাশ্যে ভণ্ডামি, অজ্ঞতা ও সুযোগ সন্ধানের মুখোশ উন্মোচন করেছেন।
স্বৈরাচারের বিরুদ্ধে জনতার লড়াইয়ে উনি সবসময় শোষিতের পক্ষে থেকেছেন।
শ্রেণী রাজনীতির যে লড়াইটা তিনি করেছেন।
কমিউনিস্টদের ঐক্য প্রতিষ্ঠার জন্য, বামপন্থীদের ঐক্য প্রতিষ্ঠার জন্য আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেই উদ্যোগ তার মৃত্যুর পরেও আমরা অব্যাহত রাখব।
বদরুদ্দিন উমর যদি আরও কিছুদিন বেঁচে থাকতেন, আমরা আরও তার কথা শুনতে পেতাম, তাহলে এটা আমাদের জন্য আরও লাভবান হতো, সৌভাগ্যবান হতাম আমরা, ফলপ্রসূ হতো। তার মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়েছে।
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেও শ্রদ্ধা জানাতে আসেন উপদেষ্টারা। শ্রদ্ধা জানানো শেষে তারা বলেন, বদরুদ্দিন ওমরের চলে যাওয়া দেশের জন্য বড় ক্ষতি।
তিনি সারা জীবন জুলুম, বৈষম্য, অপশাসন এগুলির বিরুদ্ধে কথা বলেছেন, সকল ন্যায়সঙ্গত সংগ্রামের পক্ষে দাঁড়িয়েছেন। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের যারা অগ্রনায়ক ছিলেন তাদের অনেকেই ওনার চিন্তা চেতনা দ্বারা প্রভাবিত ছিলেন বলে আমি বিশ্বাস করি।
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলা মামলার সাক্ষী ছিলেন জাতীয় মুক্তি কাউন্সিলের সভাপতি বদরুদ্দিন উমর। উনিশশো একত্রিশ সালের বিশে ডিসেম্বর ভারতের বর্ধমানে জন্মগ্রহণ করেন বদরুদ্দিন উমর। চুরানব্বই বছর বয়সে রবিবার রাজধানীর একটি হাসপাতালে তার মৃত্যু হয়। Iqbal Anik, D B C news, Dhaka.
দেশের প্রাথমিক স্বাস্থ্যসেবা দীর্ঘদিন ধরে অবহেলিত। বিএনপি ক্ষমতা এলে সারা দেশে একটি শক্তিশালী প্রাথমিক স্বাস্থ্যসেবা স্বাস্থ্যসেবা নেটওয়ার্ক গড়ে তোলা হবে। সকালে রাজধানী মিরপুরে পল্লবীতে আলো ক্লিনিক পরিদর্শনের সময় একথা বলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর জিয়াউদ্দিন হায়দার। এ সময় তিনি আরও বলেন, প্রতিটি ইউনিয়ন, ওয়ার্ড ও শহর এলাকায় মানসম্পন্ন স্বাস্থ্যসেবা কেন্দ্র থাকবে। এই উদ্যোগের আওতায় প্রতিটি নাগরিককে ডিজিটাল হেলথ কার্ড দেওয়া হবে, যা ইলেকট্রনিক স্বাস্থ্য নথি ও রেফারেন্স সিস্টেমের সাথে সংযুক্ত থাকবে। ইউনিসেফ আর্থিক ও কারিগরি সহায়তায় পরিচালিত এই ক্লিনিকটি চব্বিশ ঘন্টা প্রাথমিক স্বাস্থ্যসেবা দিচ্ছে। দেশের অন্যান্য জেলার মতো পার্বত্য জেলা রাঙামাটিতেও বাড়ছে ডেঙ্গু রোগী। জেনারেল হাসপাতালে দিন দিন বাড়ছে আক্রান্তের সংখ্যা। সচেতনতার মাধ্যমে ডেঙ্গু মোকাবেলার পরামর্শ চিকিৎসকদের। অন্যদিকে মশা নিধনের কর্মসূচি নিয়মিতভাবে চলছে বলে জানিয়েছে পৌরসভা কর্তৃপক্ষ।
ম্যালেরিয়া প্রবণ রাঙামাটি জেলায় গেল বছরের তুলনায় এবার বেড়েছে ডেঙ্গু রোগীর সংখ্যা। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, গেল দুই তিন বছরের তুলনায় এবার ডেঙ্গু আক্রান্তদের সংখ্যা বেশি। রোগীদের মধ্যে আছেন জেলায় ও জেলার বাইরে বসবাসকারীরা। রাঙামাটি জেনারেল হাসপাতালে জুলাই মাসে বিশ জন চিকিৎসা নিলেও আগস্টে তা বেড়ে হয়েছে পঁচিশ। বছরে এ সংখ্যা শতাধিক। তবে দুর্গম এলাকাগুলোকে বিবেচনায় নিলে জেলায় প্রকৃত ডেঙ্গু আক্রান্তদের সংখ্যাটি অনেক বেশি।
জ্বর হয়েছে, হওয়ার পরে গ্যাস হয়েছে, টেস্টে ডেঙ্গু ধরা। প্রথমে জ্বর উঠছে, তারপর মাথা ব্যথা, শরীর ব্যথা, বমি বমি ভাব।
জ্বর উঠে যে ডোজ দিলেও কমে না, অথবা জ্বরের ওষুধ খাওয়ালেও কমে না।
ডেঙ্গু নিয়ে আতঙ্কিত না হয়ে সবাইকে সচেতন হওয়ার পরামর্শ চিকিৎসকদের।
ডেঙ্গু মোকাবেলায় সার্বিক প্রস্তুতি আমাদের নেওয়া আছে। আপনারা আপনাদের আশেপাশের যে অব্যবহৃত পানিগুলো, জমে থাকা পানিগুলো, ডাবের খোসা, প্লাস্টিকের বোতল, এগুলো নিয়মিতভাবে আপনাকে নিষ্কাশন করে ফেলতে হবে। জনসচেতনতা বৃদ্ধির জন্য মাইকিং করা হচ্ছে। এভাবে আমরা সার্বিকভাবে কাজ করে যাচ্ছি।
ডেঙ্গু রোধে শহরে মশক নিধন কর্মসূচি চালিয়ে যাচ্ছে রাঙামাটি পৌরসভা।
পৌরসভার ক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করছি কোনোক্রমেই যেন মশার এই ডেঙ্গু ডেঙ্গু মশার প্রকোপ যেন বৃদ্ধি না পায় এবং মশার যাতে বংশবিস্তারের স্থানগুলো দ্রুত এগুলি আমরা নির্মূল করার চেষ্টা করি।
সম্মিলিত প্রচেষ্টা ও সচেতনতা বৃদ্ধির মাধ্যমে ডেঙ্গুর বিস্তার কমানো সম্ভব, এমনটাই মনে করেন চিকিৎসা সংশ্লিষ্টরা। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।